কাজী ফার্মস গ্রুপ বাংলাদেশের একটি অন্যতম গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কাজী ফার্মস গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ট্রেইনি অফিসার, অফিসার সেলস পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা কাজী ফার্মসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে কাজী ফার্মসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bd jobs ডট কম এর মাধ্যমে ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে trainee officer, officer sales, contract broiler farming এ নিয়োগটি প্রদান করা হবে। ট্রেইনি অফিসার, অফিসার সেলস পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ট্রেইনি অফিসার, অফিসার সেলস পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাস, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা ফ্রেশার আছেন, সদ্য মাস্টার্স বা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এই পদটিতে পোলট্রি ফিড, চিক্স এবং অ্যানিম্যাল হেলথে অভিজ্ঞতা থাকতে হবে, থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার স্পেসিফিক্যালি এমএস অফিস সে দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে identify local buyer and manage on time live broiler selling, ensure smooth bird lifting and weighing along with dispatch supervisor to complete selling, complete the financial transaction with farmers and traders, visit traders, confirm order from traders and handle traders query, ensure all E R P sales order entry. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে এই পদে যারা নিয়োগ পাবেন তাদেরকে আকর্ষণীয় বেতনের পাশাপাশি সুযোগ সুবিধা প্রদান করা হবে। সেটা ডিপেন্ড করবে কোয়ালিফিকেশন অর্থাৎ যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে ইমেইলে সিভি পাঠিয়ে দিতে পারেন T A at rate Kazi farms dot com, এই মেইলে আপনারা আপনাদের সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা বিডি jobs এর মাধ্যমে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন। মনে রাখবেন আবেদন করা যাবে চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল কাজী ফার্মস গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।